সকলকে MIMI'S KITCHEN-এ স্বাগত। আজকে এসে গেছি একটা স্যুপের ভিডিও নিয়ে। কিসের স্যুপ বানাবো? মাশরুমের স্যুপ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো আমি মাশরুমের স্যুপটা। মাশরুমের স্যুপ বানাতে আমি নিয়ে নিয়েছি মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নেব। সুন্দর করে ভালো করে জল দিয়ে আমি মাশরুমটাকে ধুয়ে নিয়েছি। এবার কিছু সবজি নিয়েছি, যেমন মাশরুম আছে, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন আছে আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মাশরুমগুলোকে আমি কেটে নেব। দু আধখানা করে মাশরুমগুলোকে আমি কিন্তু কেটে নেব। চাইলে একদম মিহি চপ করেও কাটা যায়, আবার বড় করে। আমি দেখলাম যে বয়েল হওয়ার পর এমনিই মাশরুমগুলো ছোট হয়ে যাবে, তো তা সেই জন্যে দু আধখানা করেই কিন্তু আমি মাশরুমগুলোকে কেটে নেব। এখন এই বর্ষার ওয়েদারের জন্য দেখবেন বাড়িতে সবারই কম বেশি জ্বর সর্দি, একটা বাড়িতে হলে সবার হচ্ছে। তো এরকম স্যুপ যদি গরম গরম দেওয়া যায়, হেলদি টেস্টি এবং শরীরের পক্ষেও সব দিক থেকেই ভালো, এইভাবে স্যুপ বানিয়ে যদি দিতে পারেন খুব ভালো লাগবে খেতে। অনেকে তো চিকেন খায় না, আর ভেজিটেবল স্যুপের মধ্যে যদি একটু মাশরুম থাকে না, তো খেতে খুব টেস্ট লাগে। সব মাশরুমগুলোই আমি এমনিভাবে কেটে নেব। আমি একটু বেশি মাশরুম দিয়েছি, যেহেতু এখানে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মাশরুম, তাই অনেকটাই মাশরুম কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি। মাশরুমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো কেটে নেব। আমি একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি। এবার ক্যাপসিকামগুলোকে কিন্তু আমি একদম লম্বা লম্বা করে কেটে নেব। চাইলে মিহি কাটা যায়, কিন্তু আমি এখানে শেপটা লম্বা করেই দিয়েছি, দেখতেও ভালো লাগবে, তাই লম্বা লম্বা করেই মাশরুমের স্যুপের ক্যাপসিকাম আমি কেটেছি। এইভাবে কেটে নেব পাতলা পাতলা করে, সেদ্ধ হয়ে যায় যাতে, খুব মোটা করলে আবার সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর স্যুপের সবজি খুব একটা মোটা হলে ভালোও লাগে না। এইভাবে পুরোটাই কেটে নিচ্ছি। এবার গাজরটাকে কেটে নেব। গাজরটা গোটাটা দেবো না, দেবো অর্ধেকটা, অর্ধেকটা রেখে দেব। এবার পিলার দিয়ে স্কিনটাকে আমি ক্লিয়ার করে নিচ্ছি গাজরের।
স্যুপ তৈরি হতে তো বেশিক্ষণ লাগে না, তার আগে প্রস্তুতিটা কাটিং করতেই যা সময় লাগে, স্যুপ খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সবাই জানেন আপনারা। স্যুপের রেসিপি, হালকা পাতলা স্যুপ, এগুলো ভালো লাগে খেতে বেশ, তাই আজকে এটাই শেয়ার করলাম। এবার পাতলা পাতলা করে দেখুন গাজরগুলোকেও আমি কিন্তু কেটে নিচ্ছি ওই একইভাবে, লম্বা শেপ দিয়েছি। আর ওই যে বললাম সর্দি জ্বর হলে অনেক সময় ভাত রুটিও কোনোটাই খেতে ইচ্ছা করে না, তখন গরম গরম যদি এরকম টেস্টি স্যুপ থাকে এক বাটি খেলে কিন্তু শরীর পেটও ভরে যাবে আর মুখের স্বাদটাও অনেকাংশে ফিরে আসবে। এইভাবে গাজর, পুরো গাজরটাকে এইভাবে আমি কেটে নেব। এরপর যে পেঁয়াজ একটা নিয়েছি, পেঁয়াজটাকে আমি একদম যতটা পারবো মিহি চপ করে নেব, যতটা মিহি হওয়া যায় ততটাই করে নেব। আর রসুনগুলোকেও একদম ওইভাবেই মিহিভাবে কুচিয়ে নেব। এখানে আমি পাঁচ কোয়া মতন রসুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, অপশানাল, যদি কেউ না দিতে চান তো না দিলেও হবে, আমি দিয়েছি জাস্ট একটা সুন্দর গন্ধ হবে সেই জন্যে দিয়েছি ফ্রেশ তিনটে মতন কাঁচা লঙ্কা। হয়ে গেছে। এবার প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দেবো এক চামচ মাখন, মাঝারি চামচের এক চামচ মাখন দিয়ে দিলাম। মাখনটা ভালো করে গলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো রসুনগুলো। রসুনটা একটু হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি অ্যাড করব। যেহেতু মানে একদম কম মাখন দিয়ে এটা হবে স্যুপটা, তাই একদম লো ফ্লেমে আছে, নাহলে পুড়ে যাবে। ফ্লেমটা কিন্তু একদম কম করে দিয়েছি আমি। এরপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে স্যুপের যে কোনো সবজি বেশি ভাজার দরকার হয় না, তাই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে ওর মধ্যে গাজর আর ক্যাপসিকামগুলো আমি আগে দিয়ে দেব।
এরপর দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব একটু। তারপর আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়েও আবার ভিজিয়ে নি মানে ভেজে নিলাম। এবার এক চামচ কর্নফ্লাওয়ার, মাঝারি মাপ মাপের চামচের এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে নিলাম। দেখুন, গুলে রেখে দিলাম, যেটা আমার স্যুপে দিতে কাজে লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার দিয়ে দিলাম সেই যে আমি জল ইয়েটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ারের। এবার ঢাকা দিয়ে দিলাম, বয়েল হচ্ছে। যেহেতু স্যুপ তাই জলটা কিন্তু আর একটু বেশি আমি দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো, মধ্যে মাঝে একটু করে নাড়িয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো কিন্তু ফ্রেশ ধনেপাতা। এটাও অপশনাল, যদি না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। সুন্দর একটা গন্ধ উঠে গেছে স্যুপের, গরম গরম দারুণ স্যুপটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করব। এরকম একটা হেলদি স্যুপ যদি বর্ষার দিনে পাওয়া যায় গরম গরম, তাহলে কিন্তু মন্দ হয় না। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে, রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।